হুম
আর সোলারের ইনপুট ভোল্টেজ কত কত ভোল্টেজ দিছিস তোরা? সোলার ইনপুট ভোল্টেজ কত দিছিস? 24 ভোল্ট, 24 ভোল্ট।
হ্যাঁ, 24 ভোল্ট 12।
আর ওটার ইনপুট ভোল্টেজ হবে 150 থেকে 400 ভোল্ট। ইনপুট ভোল্টেজ দিয়ে যাবো সর্বনিম্ন 150, সর্বোচ্চ 400, এর মধ্যে হলে কাজ করবে, না হলে কাজ করবে না। এখন আমরা কত দিই জানো? ওটার ইনপুট ভোল্টেজ 300 দিই। 300 ভোল্টেজ হিসেব করে 20 ভোল্ট হিসাব করে সোলারের বা 18 ভোল্ট হিসাব করে 300 ধরলে দেখা যায় ওটা 320 হয়, ফুল রেঞ্জের সময় 320 হয়, কোনো সময় আস্তে আস্তে কমে, সূর্যের আলো কমলে সর্বনিম্ন 150-তে এসে থাকে।
হুম
150 নিচে আসলে তখন আউটপুট দিবে না। আর ওইটার কাজ হচ্ছে কারেন্ট থাকলে কাজ করবে, কারেন্ট গেলে কাজ করবে না, অন গ্রিড।
হুম হুম
আর অন গ্রিডটার আরেকটা সুবিধা হচ্ছে আপনার গ্রিড থেকে যদি 1000 ওয়াট ইয়া থেকে সোলার থেকে 1000 ওয়াট কারেন্ট উৎপন্ন হয়, আপনার এই 1000 ওয়াট আগে ব্যবহার হবে। ঘরের মধ্যে ব্যবহার করতেছেন যে 1000 ওয়াট, এখন লোডে যদি আপনি 1200 ওয়াট থাকে ঘরে, 200 ওয়াট কারেন্ট থেকে টানবে, ওই 200 ওয়াটের বিল উঠবে আপনার।
হুম
1000 ওয়াট আপনার এই সোলার থেকে বিলটা সাশ্রয়ী হবে। এটাকে বলে অন গ্রিড। এটা কারেন্ট চলে গেলে কোনো কাজ করবে না, অন গ্রিড।
হুম। হ্যাঁ, লোডশেডিং হবে আর কি।
হ্যাঁ, লোডশেডিং হয়ে যাবে।
প্রথম আমি এটা বলছি আপনাকে।
আর যদি অফ গ্রিড করে, একটা আছে on grid cum off grid, মানে অন গ্রিড অফ গ্রিড, সেক্ষেত্রে ওটার সাথে ব্যাটারি কানেক্ট থাকবে, মানে কারেন্ট থাকলেও কাজ করবে, কারেন্ট চলে গেলেও কাজ করবে, এই ধরনের আছে।
হুম হুম হুম। হাইব্রিড সিস্টেম আর কি।
হ্যাঁ, ওটা 48 ভোল্টের নিচে হয় না, সর্বনিম্ন 48 ভোল্ট, 5 কেবি, 5000 ওয়াট, 10,000 ওয়াট, 20,000 ওয়াট, ওইগুলো দিয়ে ওই যে সাব স্টেশন ফিটিং করে যায়, ওইটা দিয়ে করে, ব্যাটারি দিয়ে। এই দুজন কি জানেন?
হুম
দিবি।
হুম।
আচ্ছা, এখন আপনি কি করতেছেন?
এটা বারবার এই গাড়িটার কন্ট্রোলার নষ্ট হয়ে যাইতেছে। কি কারণে নষ্ট হয়? আমার কনফিউশন ছিল যে এটা কয়েলের ভিতরে সমস্যা, ঠিকই কয়েলের ভিতরে সমস্যা পাইছি, ম্যাগনেটের ভিতরে সমস্যা পাইছি, কার্বন আসছে, এই যে কার্বনের কারণে জাম হয়ে যায়, এখানে একটা ফ্রিকোয়েন্সি বাধা ফ্রিকোয়েন্সি তৈরি করে, অ্যাম্পিয়ার বেশি টানে।
হ্যাঁ, এইটা।
হ্যাঁ, অ্যাম্পিয়ার বেশি টানার কারণে এইটা বারবার কন্ট্রোলার মার খায়। এখন আমরা এটা খুলছি, খুলতে অনেক কষ্ট হয়েছে, জ্যাম, এই জ্যাম ছুটাইলাম। এখন এটাকে ফ্রি করে দিচ্ছি, ফ্রি করে দিলে তখন এম্পিয়ারটা কম টানবে, কারণ 3 দিন আগে কন্ট্রোলার লাগাইছি, কন্ট্রোলারটা মার খাওয়াই নিয়ে আসছে।
আচ্ছা, এখন এখন এটা ফ্রি করে দিলে মোটামুটি কাজ করবে?
আশা করি,
হ্যাঁ, আর ডিস্টার্ব করবে না?
আশা করি। হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে।
তিনজন।
এখন ঘষি টসি দিলে এটা ঠিক থাকবে না?
গুইসা দিলে আশা করি ঠিক থাকবে। এটাকে ফ্রি করে দিচ্ছি।
মানে আশা করা যায় ঠিক থাকবে।
এখন বাকি শিওর তো দেওয়া যায় না কোনো কিছু।
হ্যাঁ,
কোনো কিছু শিওর দিয়া কোনো কাজ করি না আমি।
মানে কিন্তু চেষ্টা চলতেছে, এটা এই হলো কথা।
ফল যেটা পাইছি ফলটা ফাইন্ড আউট করে ওটার সমাধান করে দিতেছি, বাকিটা ফিটিং করলে তারপর বোঝা যাবে, আশা করা যায়।
আচ্ছা ঠিক আছে, বুঝছি।